কাণ্ডের প্রতিবাদে আজকের মহামিছিলে দলে দলে যোগ দিন, যোগ দিন, যোগ দিন। মৌমিতা দেবনাথের হত্যাকারীদের অবিলম্বে ফাঁসি চাই, ফাঁসি চাই, ফাঁসি চাই। এই অপপ্রচার করে তৃণমূলকে কালিমালিপ্ত করা যাচ্ছে না, যাবে না, যাচ্ছে না, যাবে না।
এই শাস্তি মানে ফাঁসি চাই,
ফাঁসি চাই, ফাঁসি চাই।
এই শাস্তি মানে ফাঁসি চাই,
ফাঁসি চাই, ফাঁসি চাই।
আরজিকর হাসপাতালে নৃশংস ঘটনায় দোষীদের ফাঁসির দাবিতে ও বিরোধীদের সারা রাজ্য জুড়ে অরাজকতা সৃষ্টির প্রচেষ্টার প্রতিবাদে তৃণমূল কংগ্রেসের মহামিছিল ও বিক্ষোভ সভা মন্তেশ্বরে। মন্তেশ্বরে ব্লক তৃণমূল কংগ্রেস কমিটির পক্ষ থেকে আরজিকর হাসপাতালে নৃশংস ঘটনায় দোষীদের ফাঁসির দাবিতে এবং সিপিআইএম ও বিজেপি সহ বিরোধীদের সারা রাজ্য জুড়ে অরাজকতা সৃষ্টির প্রচেষ্টার প্রতিবাদে মন্তেশ্বর ব্লক তৃণমূল কংগ্রেসের উদ্যোগে ও মন্তেশ্বর পঞ্চায়েত সমিতির সভাপতি আহমেদ হোসেন শেখের নেতৃত্বে শনিবার বিকাল 4টায় মন্তেশ্বর কলেজ গেট হইতে কামারশাল মোড় পর্যন্ত মহামিছিল অনুষ্ঠিত হয়।
তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ, মমতা ভাই জিন্দাবাদ। এই আরজিকর কাণ্ডে অবিলম্বে গ্রেপ্তার করতে হবে, এই দোষীদের অবিলম্বে গ্রেপ্তার করতে হবে, এই দোষীদের অবিলম্বে ফাঁসিতে চড়াতে হবে। এই নক্কারজনক ঘটনা রাজ্য সরকার মানছে না, মানবে না।
মিছিলটি মন্তেশ্বর কলেজ মোড় থেকে শুরু হয়ে গোটা বাজার পরিক্রমা করে মন্তেশ্বর বাসস্ট্যান্ডে এসে শেষ হয়।
যে আমরা আরজিকর কাণ্ডে যে ঘটনা ঘটেছে, আমাদের মেয়ের সম বোনের সম যেভাবে নির্যাতন হয়ে তাকে হত্যা হতে হয়েছে, তাই আমরা তীব্র নিন্দা এবং ধিক্কার জানাচ্ছি। অবিলম্বে দোষীদের গ্রেফতার করে তাদের ফাঁসির মঞ্চে ঝোলানোর জন্য আমরা আজকে পথে নেমেছি। তৃণমূল কংগ্রেস, আমাদের মায়েরা বোনেরা থেকে শুরু করে সমস্ত তৃণমূল কংগ্রেসের সৈনিকরা আজকে মন্তেশ্বরের মাটিতে পথে নেমেছে।
মিছিল শেষে মন্তেশ্বর বাসস্ট্যান্ড একটি প্রতিবাদ সভা অনুষ্ঠিত হয়। এই মিছিল ও প্রতিবাদ সভায় উপস্থিত ছিলেন মন্তেশ্বর পঞ্চায়েত সমিতির সভাপতি আহমেদ হোসেন শেখ, মন্তেশ্বর ব্লক তৃণমূল কংগ্রেসের ব্লক সভাপতি কুমারজিৎ পান, জেলা পরিষদের খাদ্য কর্মাধ্যক্ষ গুপরানা ইয়াসমিন, পঞ্চায়েত সমিতির সব কর্মাধ্যক্ষ, পঞ্চায়েত প্রধান, উপপ্রধান সহ সকল সদস্য ও সদস্যা সহ কয়েক হাজার তৃণমূল কংগ্রেসের কর্মী এই মিছিলে পা মেলান। মন্তেশ্বর পঞ্চায়েত সমিতির সভাপতি আহমেদ হোসেন শেখ আমাদের কি জানালেন শোনাবো আপনাদের।
কি ব্যাপারে কি প্রোগ্রাম করলেন?
সর্বভারতীয় তৃণমূল কংগ্রেসের যে শিডিউল, আজকে আমরা ডক্টর গৌরমোহন রায় কলেজ থেকে আরজিকর হসপিটালের যে বর্বরোচিতভাবে আমাদের জুনিয়র ডাক্তারের যে মৃত্যু, অসভ্যতা, যারা জঙ্গিপনা এবং বর্বর সমাজের মানুষ, তাদের অবিলম্বে শাস্তি চাই, ফাঁসি চাই। তাই প্রতিবাদে আমরা একটা মিছিল করলাম।
কোথা থেকে কোথায় পর্যন্ত মিছিল করলেন?
আমরা মিছিলটা ডক্টর গৌরমোহন রাজ কলেজ থেকে মন্তেশ্বর বাজার।
মিছিলে কত সংখ্যক লোক কর্মী ছিলেন?
মিছিলে 5 থেকে 7 হাজার আমাদের কর্মী এখানে উপস্থিত ছিল।
মহিলা সহ?
মহিলাই 2-2.5 হাজার ছিলেন, মহিলারা পথে বেশি নেমেছে।
আগামী দিনে কি করতে চাইছেন আপনাদের আন্দোলন?
আমাদের দলের স্ট্যান্ড পরিষ্কার যে আমরা যারা দোষী, প্রকৃত দোষীকে 10 দিনের মধ্যে তাকে ফাঁসির মঞ্চে চাপানোর জন্য আমরা এই রাস্তায় নেমেছি। আমরা চাই দোষীরা শাস্তি পাক এবং এই ন্যক্কারজনক ঘটনা, এটাকে মানা যায় না। তৃণমূল কংগ্রেস এটাকে মানে না। আমাদের সর্বভারতীয় তৃণমূল কংগ্রেসের পরিষ্কার স্ট্যান্ড হচ্ছে এটাই, দোষীরা শাস্তি পাক এবং ফাঁসি হোক।
মন্তেশ্বর থেকে জ্যোতির্ময় মণ্ডলের রিপোর্ট, PB news.
আপনার কি ফ্ল্যাট দরকার? চলে আসুন রয়্যাল কনস্ট্রাকশনে। এখানে সুলভ মূল্যে জমি জায়গা ক্রয় ও বিক্রয় করা হয় অথবা জমি সংক্রান্ত কাগজপত্র সঠিকভাবে তৈরি করা হয়। পূর্ব বর্ধমানের একমাত্র প্রতিষ্ঠান, তার নাম রয়্যাল কনস্ট্রাকশন। আজই চলে আসুন। ঠিকানা পূর্ব বর্ধমান হকার্স মার্কেট, রুম নম্বর 24, দ্বিতলে। যোগাযোগ করুন এই নম্বরে 9674700421 অথবা 8967838995। আর দেরি নয়, এখনই চলে আসুন রয়্যাল কনস্ট্রাকশনে।